নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে নতুন একটি বাংলা কবিতা নিয়ে হাজির হলাম। তোমরা সকলে আমার সঙ্গে মুখস্থ করার চেষ্টা করো। কবিতার নাম শাপলা ফোটা ঝিল। শাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ে ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শ্যাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতর মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ে ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শাপলা ফোটা ঝিল। শাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভিতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ে ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শ্যাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ে ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শ্যাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ের ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শ্যাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ের ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শ্যাপলা ফোটা ঝিল। শ্যাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ে ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শ্যাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ের ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শ্যাপলা ফোটা ঝিল। শ্যাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস। শ্যামলা মেয়ের ঝাঁকড়া চুল, আঁচল ভরে তুলছে ফুল। শাপলা ফোটা ঝিলের জল জল করছে টলমল, জলের ভেতরে মাছের বাস, সাঁতার কাটে সাদা হাঁস।